সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আজকে যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব ষাঁড় গরু বাজার মিডিয়াম দামের। আমাদের সামনে যে সারটি আছে খুব সুন্দর একটি সার, মিডিয়াম দামের। এই সারটি সম্পর্কে আজকে আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন। ভাইয়া, এটা বয়স কেমন? ভাইয়া বয়স কেমন?
হ্যাঁ, বয়স আগর,
এটা আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম কম করে
কত বলতেছে?
পঞ্চাশ পঁয়তাল্লিশ পাঁচপান্ন করে ভাই,
পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে। তাই পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে এবং কি পঁয়তাল্লিশ হাজারও বলছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু। আর এই ধরনের ষাঁড় গরু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি আছে, আমরা দেখতে পাচ্ছি। আমি এক এক করে সবারই কাছে যাওয়ার জন্য আমি চেষ্টা করতেছি, কিন্তু সবার কাছে যাওয়া তো সম্ভব না। আর আমি তারপরও চেষ্টা করতেছি। আপনি এই দেখুন আমাদের সামনে যে সারটি আছে খুব সুন্দর সার একটি, আর খামারের জন্য খুবই পারফেক্ট। এই সারটি সম্পর্কে জানবো আমরা আজকে ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাই?
বয়স আগর ভাই।
আগর না?
হ্যাঁ,
এই ভাই প্রতিনিয়ত ব্যবসা করে আসছেন। উনি বসুনিয়া হাট যান, আর নীলফামারী, মীরগঞ্জ, বোদা বিভিন্ন হাটে উনি ব্যবসা করে আসতেছেন। আচ্ছা আচ্ছা, আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
তেরোটা আনছি ভাই,
তেরোটা। তাই বিক্রি কটা হলো?
বারোটা হয়েছে আর একটা আছে।
আর একটা মাল আছে মাত্র। বারোটা বারোটা নিয়ে না তেরোটা নিয়ে আসছে, বারোটা বিক্রি হয়েছে আর একটা মাত্র হচ্ছে আমাদের সামনে যে লালটি। আচ্ছা ভাই, এটার বয়স কেমন?
বয়স আগর,
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম তেহাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
পর্যন্ত চাই।
আর দাম দিচ্ছে কত?
ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
তাই পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা দাম দিচ্ছে না? পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন আপনি?
কেনায় আমার আটষট্টি।
কেনায় আটষট্টি হাজার টাকা ওনার, কেনায় আটষট্টি হাজার টাকা, কিন্তু পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। তো আজকে কি লস করে বিক্রি করবেন এটা?
অবশ্যই লস করে বিক্রি করা লাগবে না হলে।
তাই? আচ্ছা আচ্ছা, উনি বলছেন যে দরকার হলে লস করে বিক্রি করতে হবে, কারণ ওনার গ্রামে কেনা আটষট্টি হাজার টাকা। আর এই সারটি কিন্তু খুব সুন্দর একটি সার, খামারের জন্য একবারে প্রযোজ্য, কোয়ালিটি সম্পূর্ণ। আর সব খামারি ভাইদেরকে বলতেছি, আপনারা অবশ্যই মানসম্মত ষাঁড় গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন এবং কি খামারের জন্য আপনারা অবশ্যই ভালো ষাঁড় গরু দেখে শুনে ক্রয় করবেন। আজকে যে বাজার চলছে, আমি যে সাইটে রয়েছে সাইটে শুধু খামার জন্য মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আচ্ছা, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে লাল সার, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কীরকম দাম চাচ্ছেন?
দাম এটা পঞ্চাশ,
পঞ্চাশ। আর দাম দিচ্ছে কত?
চল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
আমাদের এটাই।
কত? ওই বাটা রেট, ভাইয়ের রেট বাটা, উনি পঞ্চাশ ছাড়া উনি ছাড়বেন না। হ্যাঁ, আসলে মূলত কথা হলো বাছুরটা কিন্তু খুব সুন্দর বাছুর, এটাকে বাছুরও বলা চলে, বা বাছুর বয়স ওভারটেক করে উনি চলে গেছে খামার জন্য, খামার উপযোগী হয়ে গেছে। যাই হোক, আজকে আমরা দাম জানতেছি নীলফামারী হাটের। আচ্ছা, দেখে নিন, এই যে আমাদের সামনে যে শার্টটি আছে লাল শার্টটি, এই শার্টটি আমি চতুর্দিকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, শার্টটা কিন্তু খুবই সুন্দর এবং খামার জন্য একবার পারফেক্ট। ভাইয়া ঘাস খাওয়াচ্ছেন। এখানে কিন্তু হাটে কিন্তু ঘাসও পাওয়া যায়, দশ টাকা আঠি। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া?
আগর ভাই।
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। তাই? হ্যাঁ
পঁচাত্তর সওয়া,
ভাই, আপনি কত হলে ছাড়বেন?
আটষট্টি হলে ছাড়বো।
আটষট্টি হাজার টাকা হলে ছাড়বে ভাই। আটষট্টি হাজার টাকার খামার উপযোগী ষাঁড় গরু, মাত্র আটষট্টি হাজার টাকায়। এই ধরনের ষাঁড় গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন, তাহলে আপনারা ডেভেলপ হবেন।
আমাদের সামনে এখানে দুটি বাচ্চা ষাঁড় গরু রয়েছে, দেশাল। এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সাদা রঙের। ভাইয়া, এই জোড়াটার বয়স কেমন ভাইয়া?
আগর বয়স ভাই।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই এটা পঁয়তাল্লিশ চাইতেছে, ওইটাও পঁয়তাল্লিশ চাইতেছে।
নব্বই হাজার টাকা। পঁয়তাল্লিশ করে নব্বই হাজার, জোড়া নব্বই। ভাইয়া জোড়া নব্বই হাজার টাকা চেয়েছে। ভাই কাস্টমার দাম দিচ্ছে কত?
চুয়াত্তর, বাহাত্তর, পঁচাত্তর ভাঙি।
পঁচাত্তর ভাঙতে বলতেছে, পঁচাত্তর ভাঙতে বলতেছে, অর্থাৎ সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা করে। আপনি কত হলে ছাড়বেন?
আমি আশি আশি টাকা রাখছি ভাই।
আশি। ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা, দুটাই আশি হাজার হলে উনি ছাড়বেন। দেশাল। আজকের যে বাজার যে সেরা কালেকশনগুলো হয়েছে খামারের জন্য ষাঁড় গরু, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সামনে
এটি এটি নাগা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর সার।
হ্যাঁ, এটি তোর লাগাও।
এখানে দুটি সার রয়েছে, সার দুটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে আজকের বাজার কিরকম চলছে।
পঞ্চাশ ভাঙি কয়।
চাচা ভালো আছেন? তো আজকের বাজার কেমন চলছে?
এই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এইরকম করেছে।
কোনটা? এটা চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। এটা বয়স তো আগর না? বয়স আগর না?
বয়স আগর
আগর বয়স। আপনি কত হলে ছাড়বেন?
এই পঞ্চাশ।
পঞ্চাশের টার্গেট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দাম দিচ্ছে। তো আজকে বাজারে আমদানি কেমন আছে?
খুবই আমদানি,
খুবই আমদানি না? আর কাস্টমার কেমন আছে?
কাস্টমার আজ কম আছে।
কম না? তাই কাস্টমার কম রয়েছে চাচা বলেছেন। আজকে আপনি কটা গণি আসছেন?
এই আছে তিন চারটে, দুইশো বিক্রি।
দুইটা বিক্রি হয়েছে, আরও দুইটা আছে। হাটে প্রচুর জাম রয়েছে, ভিতরে আমি ঢোকার এখনো সময় পাইনি, ভিতরে কিন্তু প্রচুর জাম। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে কালো রঙের, এই শার্টটি সম্পর্কে আমি জানার জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন। ভাই এটা বয়স কেমন ভাইয়া? আগর, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত? মাত্র ষাট হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত? পঁয়ষট্টি হলে বেচবেন। তাই তো আজকে বাজারে আমদানি কীরকম আছে? প্রচুর না? আচ্ছা, যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার আছে? সে হিসাবে কাস্টমার নেই। ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই টেঙ্গনমারি থেকে,
জলঢাকা থানা, ট্যাঙ্গুনবাড়ি থেকে ভাই এসেছে। ওনার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা, দাম দিচ্ছে কাস্টমার মাত্র ষাট হাজার টাকা।
সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমি আবারও সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা খামারের জন্য মিডিয়াম দামের পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে বা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে যারা ষাঁড় গরু ক্রয় করতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন এই নীলফামারী হাটে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি আছে এই সারটি এখন আমরা দাম জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন, দরদাম করতেছেন এক মুরব্বী। দেখুন বেলা এখন বাজে সাড়ে বারোটা, এখন পর্যন্ত গরু আসতেছে, আপনারা দেখে নিন এখনো গরু আসতেছে। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর সার একটি, খামারের জন্য উপযোগী। এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছে। চাচা ভালো আছেন? দাম চাচ্ছেন? দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। কানে কানে কথা বলছেন। চাচা উনি কত দাম দিলেন? পাঁচপান্ন হাজার টাকা। তাই পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার, উনি দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। চাচা আপনি কত হলে বেচবেন? পঁয়ষট্টি। তাই চাচা টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর একটি সার, খামার উপযোগী। আর এই ধরনের সার আপনারা ক্রয় করতে পারলে অবশ্যই আপনারা লাভজনক হবেন, কারণ এই ধরনের সার একবারে পারফেক্ট খামারের জন্য। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় গরু রয়েছে, একটি সাদা আর পাশেটা হলো লাল। এই জোড়াটার আমরা দাম জানবো কীরকম উনি দাম চাচ্ছেন। ভাই ভালো আছেন? ভাই ভাই কীরকম দাম চাচ্ছেন এ দুটা?
দাম হয়েছে ভাই পাঁচপান্ন, দাম দেয় আটচল্লিশ সাতচল্লিশ
পাঁচপান্ন দাম চাচ্ছেন একটা দাম, আর সাতচল্লিশ আটচল্লিশ টাকা দাম দিচ্ছে। তাই সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা একটার দাম দিচ্ছে, উনি দাম চাচ্ছেন পাঁচপান্ন হাজার টাকা করে। ভাইয়া আপনি কত হলে ছাড়বেন?
বান্ন।
বাহান্ন হাজার টাকা। ওনার টার্গেট বাহান্ন হাজার টাকা একটার দাম। এই লালটা,
লালটা যদি বাষট্টি
লালটা কত?
বাষট্টি পাঁচপান্ন ছাপান্ন কয়।
পাঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে লালটা, উনি দাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আর নেক্সট নেক্সট যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।